মারন নেশার হাত থেকে নিজেদের বাচ্চাদের বাঁচাতে লাঠি হাতে রনংদেহী গ্রামের মায়েরা, ভাঙচুর দোকান সহ গাড়ি। অসম বাংলা সীমানায় নেশায় আসক্ত করা হচ্ছে নাবালক এবং যুবকদের, যার ফলে দিন দিন এলাকায় বাড়ছে অসামাজিক কাজ। এলাকার বেশ কিছু নাবালক ছেলেকে মারণ নেশা থেকে বাঁচাতে নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করেছেন বাড়ির লোকেরা। সমস্যা সমাধানে এবার রাস্তায় লাঠি হাতে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পাকড়িগুড়ির মহিলারা। অভিযোগ, স্থানীয় হেরোইন বা মাদক ব্যবসায়ীরা প্রথমে বিনে পয়সায় নেশা করিয়ে আসক্ত করছে নাবালক এবং যুবকদের। একবার নেশায় আসক্ত হয়ে যাওয়ার পর টাকার বিনিময়ে নিতে হচ্ছে বহু মূল্যবান নেশাজাত দ্রব্যগুলি। নেশার টাকা জোগাড় করতে অসামাজিক কাজের রাস্তা বেছে নিচ্ছে নাবালক এবং যুবকরা। বৃহস্পতিবার সন্ধ্যায় পাকড়িগুড়ি উত্তরপাড়ায় মহিলারা একটি আলোচনায় বসেন, কিভাবে তাদের বাচ্চাদের মারণ নেশা থেকে আটকানো যায়। সে সময় আসামের গোসাইগাঁও থেকে পাকড়িগুড়িতে হেরোইন কিনতে আসেন এক যুবক। গ্রামবাসীরা ওই যুবককে ধরে মহিলাদের সামনে নিয়ে এলে আগুনে ঘি দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। ওই যুবককে নিয়ে মহিলারা হানা দেয় হেরোইন ব্যবসায়ী প্রসেনজিৎ সরকারের বাড়িতে। অবস্থা বেগতিক দেখে বাড়ি থেকে পালিয়ে যায় অভিযুক্ত। একটি মোটরসাইকেল এবং একটি ব্যক্তিগত ছোট গাড়ি সহ বাড়ির সীমানা বেড়া ভাঙচুর করে উত্তেজিত মহিলারা। পরবর্তী সময় বারোবিশা ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুক্রবার দুপুরে গ্রামের মহিলারা পুনরায় হেরোইন ব্যবসার সাথে যুক্ত অন্যান্য ব্যক্তিদের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখায়। নিমাইচাঁদ কুমারগ্রাম, আলিপুরদুয়ার থেকে BCN Bangla.
আমাদের মানে লোকজন কোনো কিছু যদি বলে তাহলে হুমকি দেয় যে মারে ফেলবে, মার্ডার করবে, মানে মার্ডার করবে, এই মেরা মেরা ফালাই দিবে আর কি।
কারা হুমকি দেয় এটা?
যখন তখন যারা আছে ড্রাগস বিক্রি করে ওরাই আর কি।
কারা হুমকি দেয়? কারা?
ওইদিকে
যারা বিক্রি করে তাদেরকে আপনারা চেনেন? এই এলাকায় বাড়ি ওদের?
চেনে আমাদের এদের পাড়ার এই এলাকার এই কি অনেকজনই বিক্রি করে, আমরা মানে চেনা জানাই আর কি আশেপাশের এই লোকজন।
আচ্ছা। আচ্ছা, এখান থেকে এখানে কি মানে বা যেহেতু পার্শ্ববর্তী একদম সীমানা ঘেঁষা আসাম, তো আসাম থেকেও কি লোকজন এসে
হ্যাঁ হ্যাঁ, আসাম থেকে অনেক দূর দূরাত থেকেও লোকজন আসে, আইসা এখানে সুই করে আর কি। এই মানে সামনে রাস্তায় ঘাটে, ইঞ্জেকশন করে আর কি, রাস্তাঘাটে যেখানে খুশি সেখানে আর কি দেখা যায় ওদেরকে, যে সুই দিতে দেখা যায়।
ইনজেকশন দিয়ে নেশা? এই যে কতদিন থেকে এই নেশা করেন আপনি?
আমি 6 মাস থেকে এই পাকড়ি ঘুরে আসি আর কি। আমি আগে খাইতাম না, আমাকে একজন আর কি এটা লাত লাগিয়ে দিয়েছে, মানে এই জায়গা থেকে নিয়ে যাইতো, মানে গুসাইগাঁও এটা লাত লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি খোঁজ পাই এই জায়গা থেকে আইছি।
মানে আপনি কি মানে 6 মাস থেকে নেশা হয়ে গেছে, না নাহলে থাকতে পারতেছে না, তাই তো?
আমি 6 মাস থেকে আসি। না না, ওরকম কিছু না, মেন কথা আমি আসি মাঝে মাঝে নিয়ে যাই। এই যে আমি ডেলি কি গুসাইগাঁও থেকে আসা,
মানে আসাম থেকে দাদা, আসাম থেকে তো এই পাকড়িগুড়িতে এসে নিয়ে যান?
হ্যাঁ, আসাম তো কত দূর, এই যে গুসাইগাঁও।
আচ্ছা,
আমি তো দাদা জানি না, এই জায়গা থেকে নিয়ে যায় তো।
কত করে নেয়? কত করে নেয়? কত করে নেয় এগুলো?
হ্যাঁ, 800 করে নেয় একটা বোতল, 800।
কত করে নেয়? 800 একটা বোতল, একটা শিশি?
হ্যাঁ
আপনি 3টা শিশি নিয়েছেন, 2400 টাকা নিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, 1 টাকাও কম নেয় না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কয়দিন খাবেন এটা?
এটা প্রায় 1 সপ্তাহ খাবো।
আচ্ছা, তারপর আবার আসবেন নিতে? আচ্ছা, কি নাম আপনার?
বললাম না, শ্রমিক বিশ্বাস।
শ্রমিক বিশ্বাস, বাড়ি?
কোন জায়গায় বললাম, দেবনাথ বিশ্বাস।
আপনার নাম কি? নাম কি নাম?
শ্রমিক বিশ্বাস।
শ্রমিক বিশ্বাস, বাড়ি কোথায়?
গোসাইগাঁও।
সবার কাছ থেকে টাকা চাইয়া চাইয়া নেয়, নিয়ে নিয়ে দিত, এতদিন নেশাযুক্ত করতো। এখন অত ঘরের এত জিনিসপাতি যা আছে সব কিছু অত বিক্রি করতেছে। এখন অত নিজের ঘরের বিক্রি করা শেষ হয়েছে। এখন অত দিনের দুপুরে এত মানুষের বাড়িতে চুরি এত চুট্টা হইতেছে।
মানে নেশার টাকা জোগাড় করার জন্য তারা মানে যা কিছু তা করছে।
হ্যাঁ। হ্যাঁ, যা খুশি তো তাই করে। এখন তো নিজের ঘরের দিয়ে শেষ করে এখন তো দিনের দুপুরে যার বাড়িতে পায় চুরি করে নিয়ে আসে, নিয়ে এসে বিক্রি করে, বিক্রি করে এগুলা নেশা করে।
আচ্ছা।
এরকম এটির তো রক্ষার জন্য, তার জন্য আমরা।